JRBT Group-D চাকরি প্রার্থীদের হাতে ডাকডোল বাজিয়ে খুব একটা বড় অনুষ্ঠানের মাধ্যমে অফার তুলে দেওয়া হয়েছে। তাই বর্তমান সরকারকে ধন্যবাদ, কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ, এত বড় একটা প্রোগ্রামের মাধ্যমে আমাদের স্বামী বিবেকানন্দ ময়দানে সম্মানিত চাকরি প্রার্থীদের হাতে অফার তুলে দেওয়ার। যারা ভালোভাবে পড়াশোনা করেছে, কোয়ালিফাই করেছে, তারা অফার পেয়েছে। জীবনে প্রগতি হোক এবং জীবনে উন্নতির শিখরে পৌঁছুক, তাই আমরা কামনা করছি। কিন্তু যারা অল্প নাম্বারের জন্য চাকরির হাতছাড়া হয়ে গিয়েছে, জেআরবিটি গ্রুপ সি বা গ্রুপ ডি ক্যান্ডিডেটের, তাদের কপালে কি? তাদের জন্য কি সরকার কিছু চিন্তা ভাবনা করেছে? সরকারের অ্যাডভার্টাইজমেন্টটা কী ছিল? চার হাজার নশো দশজন নিয়োগ করা হবে। গ্রুপ সিতে দুই হাজার চারশো দশ, গ্রুপ ডিতে আড়াই হাজার নিয়োগ করা হবে। তাহলে সেখানে কি চার হাজার নয়শো দশজন নিয়োগ হয়েছে? আমাদের যতটুকু জানা, জেআরবিটি গ্রুপ সিতে ম্যাক্সিমাম পনেরোশো থেকে ষোলোশো জন বর্তমানে চাকরি করছে। উনিশশো জনের মতো অফার দেওয়া হয়েছিল, উনিশশো আশি জন, যেখানে শূন্যপদ খালি পড়েছিল। তারপর অনেকে জয়েন করেনি, ত্রিপুরা বাইরে থেকে ক্যান্ডিডেটটা এসে জয়েন করেনি, অনেকে টিপিএসসি মিসেলেনিয়াস পোস্টে পেয়ে গিয়েছিল, অনেকে টেটের মাধ্যমে পেয়ে যাচ্ছে। তাই শূন্যপদগুলো পড়ে রয়েছে, পনেরোশোর মতো ফুলফিল হয়েছে, প্রায় নশোখানা মতো শূন্যপদ জেআরবিটি গ্রুপ সিতে রয়ে গিয়েছে, সেগুলো পূর্ণ হয়নি। জেআরবিটি টু আছে, ওইগুলো নিয়ে জেআরবিটি টু বিষয়ে আমরা আছি। জেআরবিটি গ্রুপ ডিতে কী হয়েছে? প্রায় আড়াই হাজার কাছাকাছি নিয়োগ হয়েছে। আমরা তবুও দেখেছি নিয়োগের যখন ফাইনাল মেরিট লিস্ট বেরিয়েছে, পয়েন্টের পরে তিনটা অক্ষর আনা হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম বা টিপিএসসি এক্সামও পয়েন্টের পর তিনটা সংখ্যা টানা হয় না মেরিট লিস্টে। যাক, পয়েন্টের পর তিনটা সংখ্যা টানা হয়েছে, মানে এক এককে নয়শো নিরানব্বই পরে এক হাজার মানে ডিভাইডেড করা হয়েছে এইভাবে, মানে নয়শো নিরানব্বই পর্যন্ত গিয়েছে, পয়েন্ট নাইন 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 পর্যন্ত গিয়েছে। এরপর অনেকে আছে point two three, point five, এক দুইয়ের জন্য অনেকেই চাকরি পায়নি। কিন্তু সেই যে আড়াই হাজার জনের নামে মেরিট লিস্ট বেরিয়েছে, সবাই কি চাকরিতে জয়েন করেছে? ত্রিপুরা বাইরে থেকে তিনশো চারশো মতো অফার, সবাই কি জয়েন করেছে? তারপরে যারা ত্রিপুরা থেকে চাকরি পেয়েছে, সবাই কি গ্রুপ ডিতে জয়েন করেছে? জয়েন করবে না। অনেকের মাস্টার ডিগ্রি পাস করে বসে আছে, ইঞ্জিনিয়ারিং পাস করে বসে আছে, গ্রুপ ডির চাকরি করবে না বা জয়েন করবে না, কিন্তু পাস করে বসে আছে। তাহলে ওই শূন্যপদটা কী হলো? জয়েন না করাতে অ্যাবলিশড হয়ে গেলো শূন্যপদটা। অনেকে অফার পেয়ে অফার নিচ্ছে না, কিন্তু ভেরিফিকেশন করে নিচ্ছে। অনেকে ভেরিফিকেশন করতেই যায়নি। প্রত্যেকটা দপ্তরে এই তথ্যগুলো গোপন করছে। তথ্যগুলো যখন পাবলিশ হতে থাকবে, তখন কিন্তু সংখ্যাটা বেড়ে থাকবে। যতটুকু তথ্য আমরা দেখতে পাচ্ছি, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম আঠারোশোর মতো জেআরবিটি গ্রুপ ডিতে চাকরিতে জয়েন করবে, প্রায় ছয়শো থেকে সাতশো শূন্যপদ খালি খালি পড়ে থাকবে এবং হয়তো অনেকে চাকরি পেয়ে চাকরি ছেড়েও দেবে। মেন রিজন হলো সামনে টেট পরীক্ষা আছে, তাছাড়া টেট পরীক্ষার মধ্যে অনেকে চাকরি পাচ্ছে, অনেকে ত্রিপুরার বাইরে চাকরি পেয়েছে, অনেকে অনেক দপ্তরে নিজেদের মধ্যে গুছিয়ে নিয়েছে যে আমরা গ্রুপ ডি চাকরি করবো না, আমরা হাই স্কেলে যাব। সেই ব্যাপারে কিন্তু শূন্যপদ খালি পড়ে থাকছে। শুধুমাত্র শিক্ষা দপ্তরেই যদি শূন্যপদ খালি পড়ে রয়েছে সেরকম নয়, প্রত্যেকটা দপ্তরই খালি পড়ে রয়েছে। এই ব্যাপারে একটা তথ্য, গোপন তথ্য বা তথ্য যেটা পাবলিশড হয়েছে আমাদের প্রভাতী দৈনিকে, শিক্ষা দপ্তর ব্যতীত আর কোনো দপ্তরে JRBT Group-D অফার গ্রহণকারী চাকরিতে যোগদানকারী নাম ঘোষণা করেনি। বাকি সব দপ্তরে গোটা বিষয়ে নীরবতা পালন করছে। প্রশাসনিক স্তরের বিশেষ সূত্রে জানা গেছে, অনেকেই অফার গ্রহণ করে আর চাকরিতে যোগদানের আবেদন করেনি। কয়েকটি দপ্তর আধিকারিক জানিয়েছে, গড়ে অফার গ্রহণ করে যদি চাকরিতে যোগদান না করে তাহলে শূন্যতা তৈরি হয়, মানে শূন্যপদ আর সরকারকে পূর্ণ করতে হবে না। কিন্তু কতজন অফার পেয়ে যোগদান করলো না সূত্র বলে বলছে সব দপ্তর মিলে হয়তো সংখ্যা একশো ছাড়িয়ে যাবে। এতে বিরাট ক্ষতি হলো ক্ষতি হলো তাদেরই যাদের চাকরির খুব দরকার ছিল। JRBT Group C Group D কোনো ক্ষেত্রে এটা অফার পেয়ে জয়েন করছে না, এই সংখ্যাটা একশো হয়ে যাবে। অফার পেয়ে, অফার কাদের দেওয়া হয়? যারা ভেরিফিকেশন করেছে, ফিজিক্যাল ভেরিফিকেশন করেছে, ডকুমেন্ট ভেরিফিকেশন করেছে। ওই মেরিট লিস্ট অনুযায়ী ডকুমেন্ট ভেরিফিকেশন করে এই সংখ্যাটা কিন্তু পাবলিশ করা হয়নি, এই সংখ্যাটা কিন্তু তিন চারশো বেশি ছাড়িয়ে যাবে। এরপর অনেকে ডকুমেন্ট ভেরিফিকেশন করেছে তারপর জয়েন করেন। যদি আমার জয়েন করার না থাকতো ডকুমেন্ট কেন ভেরিফিকেশন করেছে সেখানে কোশ্চেন থাকলো। তার উপর যদি ওয়েটিং লিস্ট দেওয়া হতো তাহলে তো এই সমস্যাটি সৃষ্টি হতো না। যারা কম নাম্বারের জন্য চাকরিটা পায়নি তারা তো ওয়েটিং লিস্ট অনুযায়ী চাকরিটা পেয়ে যেত। অ্যাটলিস্ট দুই চার হাজার নয়শো দশটা পোস্ট তো পূর্ণ পূরণ হতো, সেখানে তো দেখা যাচ্ছে সাড়ে তিন হাজার মতো পোস্ট পূর্ণ হবে না, তাহলে বাকি দেড় দুই হাজার পোস্ট খালি পড়ে থাকলো, সেগুলি কবে পূর্ণ করা হবে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়েছে? হয়তো জেআরবিটি টুর মধ্যে পূর্ণ করা হবে, কিন্তু যারা জেআরবিটি ওয়ানে এমন প্রচুর ক্যান্ডিডেট আছে যারা অল্প সময়ের জন্য চাকরি পায়নি, তারা কি সেখানে সেই অংশগ্রহণ করতে পারবে? অলরেডি একটা চাকরির প্রসেস চার পাঁচ বছর কেটে নিল, জেআরবিটি টু কবে আসবে, সেই চাকরি বছর কত বছর যাবে? আবার সেম পরিমাণ যদি ওয়েটিং লিস্ট না দেওয়া হয় তাহলে কোথায় যাবে? টিপিএসসি, জেআরবিটি প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি ওয়েটিং লিস্ট দেওয়া হচ্ছে, কিন্তু হাইকোর্টে তো দেওয়া হচ্ছে, ব্যাঙ্কিংয়ে তো দেওয়া হচ্ছে, তাহলে জেআরবিটি বা টিপিএসসিতে ওয়েটিং লিস্ট দিতে সমস্যাটা কোথায়? সেটা কিন্তু সবচেয়ে বড় কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে। মেধা তালিকা যারা আছে সবাই চাকরিতে যোগ দেয়নি, অনেকে চাকরিতে যোগ দিয়েছেন শুধুমাত্র চাকরির ধারাবাহিকতার সুবিধা নিতে, কারণ রাজ্য সরকার অন্য দপ্তরে গেলেও চাকরির ধারাবাহিকতা বজায় রাখে। পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ভিত্তি করে তাদেরকে নিয়মিত সুযোগ করতে হবে। JRBT Group D panchayat executive office ইত্যাদি কম গ্রেড পে চাকরির উচ্চ দিক দিয়ে দাঁড়িয়ে বেকারদের সফলতা বেশি, এবার তাই হলো। কিন্তু অনেকেই চাকরি জয়েন না করে বা চাকরিতে যোগদান করলেও অন্য ভালো চাকরি পেয়ে চলে যায়। এতে দপ্তরে যেমন শূন্যতা তৈরি, তেমনি একটু প্রকৃত বেকার যার চাকরিটা খুব দরকার ছিল তারা কিন্তু সেই চাকরি থেকে বঞ্চিত হয়। এমন অনেক বেকার আছে যাদের পরীক্ষাটা ছিল জীবনের শেষ সময়ের পরীক্ষা, শেষ পরীক্ষা, বয়সের ভার, বয়স বেরিয়ে যাচ্ছে, বয়সের কারণে তারা নেক্সট পরীক্ষার জন্য তারা আর অংশগ্রহণ করতে পারবেন না। বয়সের কারণে তারা চাকরির সুযোগ হারিয়ে গেল। তারা কিন্তু সেই চাকরিটা পেতে পারতো যদি ওয়েটিং লিস্টের ব্যবস্থা থাকতো, কারণ বয়স ঊর্ধ্বসীমা। পরীক্ষা দিয়ে ট্যালেন্ট দেখে চাকরি দেওয়া হয়, তবে বয়সে কি ট্যালেন্ট ধ্বংস হয়ে যায়? এবার বেকারদের তরফে এই উঠল প্রশ্ন। বয়স ঊর্ধ্বসীমা বাদ দিয়ে অনেক বেকার হয়তো শেষ চেষ্টা করতে পারে, কিন্তু বয়সের একটা টাইম লাইন দেওয়া হয়েছে ফোরটি আর ফোরটি ফাইভ, সেই টাইম লাইন অনুযায়ী তো আর তারা চাকরির সুযোগটা পাবে না। বেকারদের স্বাস্থ্যের সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার বয়স ঊর্ধ্বসীমা বাদ দিলে সবাই উপকৃত হবে বলে সবার অনুমত। এদিকে ডিপার্টমেন্টাল প্রমোশনের ক্ষেত্রে দেখা যায় চাকরির শেষের এক মাস আগেও প্রমোশন হয়, কিন্তু পরীক্ষা দিয়ে প্রমোশন নিতে গেলে বয়স ঊর্ধ্বসীমা ধার করে দেওয়া হয়নি। এতে কি ট্যালেন্ট অপমান হয়? বস্তা পচা নীতি পাল্টে সব ধরনের সব সবাইকে পরীক্ষায় বসতে দেওয়া হোক, এমন দাবি জোরালো হচ্ছে দিনে দিনে। আবার বিআরবিটি গ্রুপ সি নিয়ে হইচই রইচই শুরু করেছে বহিরাজ্যে বেকারদের চাকরি যাওয়ায়। এবার গ্রুপ ডিতেও কতজন বহিরাজ্যে চাকরি পেয়েছে, চাকরি অফার পেয়েছে, এতে কতজন যোগদান করলো বহিরাজ্যের বেকার? কেন বহিরাজ্যের বেকারদের চাকরি দিয়ে চাকরির শূন্যপদগুলো মানে নষ্ট করা হলো? কেন পিআরটিসিতে ম্যান্ডেটারি করা হলো না? সে বিষয়ে কিন্তু করছে না। দুইটা বিষয় যেটা জেআইবিটি ত্রিপুরা ইতিহাসে লেখা থাকবে, একটা হলো জেআইবিটিতে পিআরটিসি ম্যান্ডেটারি ছিল না, যার জন্য ত্রিপুরার বাইরে পাঁচশো থেকে সাতশো চাকরি চলে গিয়েছে, এর মধ্যে সবাই জয়েন করেনি, শূন্যপদ এবলিস্ট হয়ে গেছে। আর দুই নাম্বার যেটা থাকবে ত্রিপুরা ইতিহাসে মনে থাকবে, ওয়েটিং লিস্ট না থাকার জন্য প্রচুর সংখ্যক বেকারের কপাল নষ্ট হয়ে গেছে। যদি জেআইবিটি পিআরটিসি ম্যান্ডেটারি হতো তাহলে ত্রিপুরা থেকে আর মিনিমাম পাঁচশো জন বেকার বেকার বেশি চাকরি পেত। যদি ওয়েটিং লিস্ট থাকতো তাহলে যারা অল্প নম্বরের জন্য চাকরি পায়নি তারা মিনিমাম সেখানে আর এক দেড় হাজার কেন্দ্রে চাকরি পেত, অর্থাৎ দুই হাজারের মতো পরিবারের মুখে হাসি ফুটতো যদি পিআরটিসি আর ওয়েটিং লিস্টের ব্যবস্থাটা থাকতো। শুধুমাত্র সরকারের বস্তা বস্তা পচা নীতির জন্য আজকে মানে চাকরি প্রার্থীদের অবস্থা এই জায়গাতে এসে বুঝেছে। এক একটা চাকরি বছর পাঁচ বছর পেরিয়ে যাচ্ছে, তারপর চাকরির মানে ওয়েটিং লিস্ট দেওয়া হচ্ছে না, তারপর পিআরটিসি তো এখন ম্যান্ডেটরি করছে, তো পিআরটিসি উন্নত ম্যান্ডেটরি করা হয়নি, যার জন্য আজকে এতটুক নামতে হয়েছে। পিআরটিসি ম্যান্ডেটরিটা কী ছিল? জাস্ট একটা মন্ত্রিসভা বসতো বা একটা ক্যাবিনেট বা মন্ত্রিসভা বসতে পিআরটিসি ম্যান্ডেটরি করে দিত। জাস্ট মন্ত্রিসভা যদি এক ঘন্টার ভিতরে যদি ডিসিশনটা নিয়ে নিত মন্ত্রিসভা বসে, এখানে এক হাজার বা পাঁচশো ক্যান্ডিডেটের ভাগ্য চলে যেত। মন্ত্রিসভা যদি বসে এক ঘন্টার ভিতরে ডিসিশন নিয়ে নিত, নিজের এক ঘন্টা সময় নষ্ট ওয়েটিং লিস্টের ব্যবস্থা করতো, তাহলে মিনিমাম আর এক দেড় হাজার ক্যান্ডিডেট বেশি চাকরি পেত। অর্থাৎ সরকারের ইচ্ছার উপর সমস্ত কিছু নির্ভর করছে। সরকার ইচ্ছা প্রকাশ করছে না বা সরকার সেটার দিকে পজিটিভ ওয়েতে দেখছে না। সরকার বেকারদের বিষয়ে চিন্তা এতটুকু গভীরে চিন্তা ভাবনা করার করছে না বা চিন্তা ভাবনা করার ইচ্ছাটুকু প্রকাশ করছে না যে ওয়েটিং লিস্ট দিলে কী পরিমাণ লস হয় সরকারের। শূন্যপদ যেহেতু আছে, ফিনান্সের যদি অ্যাপ্রুভাল যদি থেকে থাকে, ওয়েটিং লিস্টটা কেন দেওয়া হয়নি? ওয়েটিং লিস্টের জন্য কেন আজকে এই পরিস্থিতি এসে দাঁড়িয়েছে? কত শূন্যপদ পড়ে থাকবে? এই শূন্যপদগুলি আবার অ্যাডভার্টাইজ হবে জেআইবিটি টুর জন্য, হয়তো জেআইবিটি টু হতে সেই শূন্যপদগুলো পড়ে থাকবে। তাহলে চাকরি প্রত্যাশী ভাই বোনদের কী দোষটা হলো? পিআরটিসি ম্যান্ডেটরিতে চাকরি পেয়েছে, কাদের ক্ষতিটা হয়েছে? ইউআর ক্যান্ডিডেটদের। এখানে এসসি এসটিটা ঠিকঠাক আছে, ইউআর ক্যান্ডিডেটদের যে মুখে গ্রাসটা, ত্রিপুরা ক্যান্ডিডেটটা যে চাকরিটা পেতো এটা বাইরে চলে গিয়েছে, ত্রিপুরা বাইরেই চলে গিয়েছে। যদি ওয়েটিং লিস্ট থাকতো, যারা অল্প কিছু পয়েন্টের জন্য এক নম্বরের জন্য চাকরি পেত পায়নি, তারা আজকে কিন্তু চাকরিটা পেতে পারতো। কারণ শুধুমাত্র একটা ভুল নীতির কারণে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আশা করব সরকার এই ভুল নীতিগুলি সংশোধন করবে আর বেকার স্বার্থে যা করার তাই করার চেষ্টা করবে, যাতে বেকারদের কীভাবে সার্বিক উন্নতি হয়, ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের কীভাবে সার্বিক উন্নতি হয়। আমরা আমাদের স্যালারি বাড়িয়ে নিয়েছি, আমরা আমরা অষ্টম বেতন কমিশনে আলোচনা করছি, আমরা হয়তো এবারের বাজেট অধিবেশনে যারা জেলা সভাধিপতি আছে, সহসভাধিপতি আছে, পঞ্চায়েত সমিতি মেম্বার আছে, মেম্বার বা প্রধান যারা আছে তাদের স্যালারি বা ভাতা বৃদ্ধি পাবে। কিন্তু আক্রি অর্থে যারা ভোট ব্যাংকের জন্য কাজ করছে, যারা ভোট বাক্সে চলো পাল্টে স্লোগানে যে সব বেকার ভাই বোনা পঞ্চাশ হাজার চাকরির প্রলোভনে পড়ে যারা ভোট দিয়েছিল, তাদের কতটুক লাভ হচ্ছে, তাদের কতটুক বাস্তবে তারা লাভ হয়েছে বর্তমান সরকার প্রতিষ্ঠিতের পর, সেটা কিন্তু ভাবনার বিষয়। এবং সেটা কিন্তু বেকাররা আস্তে আস্তে হলো বুঝতে পারছে যে প্রলোভনের পায়ে বা প্রলোভনের ফাঁদে পড়ে অনেক কিছু হারাইতে হয়। কিন্তু একটা জিনিস ভালো, স্বচ্ছতা মেনটেন করে চাকরি হয়েছে, যারা ভালোভাবে পড়াশোনা করে ট্যালেন্টেড ছেলেমেয়েরা চাকরি পেয়েছে, যেটা আগে সরকার থাকতে সব মুখে ইন্টারভিউর মাধ্যমে চাকরি হতো, ট্যালেন্ট কোনো বিচার করা হতো না, নেতা মন্ত্রী সবাই ঘরে চাকরি যেত। কিন্তু বর্তমান সময় ট্যালেন্ট পড়াশোনা যারা করেছে তারা সামনের সারিতে গিয়ে চাকরিটা পেয়েছে, তার জন্য দরকারকে সরকারকে ধন্যবাদ দেওয়া উচিত। কিন্তু স্বচ্ছতার নাম করে এক একটা চাকরি হচ্ছে চার বছর পাঁচ বছর, এবং স্বচ্ছতার নাম করে পঞ্চাশ হাজার চাকরি প্রলোভন দিয়ে মাত্র ষোলো হাজার চাকরি দেওয়া, সেটা তো খাটে না। আর ডাবল ইঞ্জিনের সরকার যদি আসামে এসে যদি থেমে যায়, তাহলে ত্রিপুরাতে ডাবল ইঞ্জিনের সরকারটা কবে আসবে, সেটা কিন্তু ভাবনার বিষয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.